আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মোবারক। তো এই তো ঘরে কিছুই নাই, আমি ঘুরে ঘুরে দেখতেছি যে কি আছে না আছে। তো বন্ধুরা এই যে ডালটা এখানে বাগার দিয়ে নিলাম। তো আজকে ডাল রান্না করছি। তো এই যে এখন পেঁয়াজ, তো রসুন, তেজপাতা এগুলা ভেজে নেব ডাইলে দেওয়ার জন্য। এখন আমি ডালটা বাগা দিয়ে দিলাম। তো এই তো আমার ডাল বাগা দেওয়া হয়ে গেল। তো এখন আমি লাড়া দিয়ে নিব একটু। তো খুব সুন্দর করে ডালটা রান্না করলাম, তোমরা কমেন্টে জানাইবা। আর এই যে এখানে তোমাদের এখন দেখাবো। আর মাংসগুলো বের করছি, ভেজে নিব। এই যে দেখো মাংসগুলো কেমন হয়েছে কমেন্টে জানাইবা। তো ওই মাংসগুলো এখন আমি সব কিছু দিয়ে মাখাবো। আর আমি এখন একটু বেগুন ভর্তা খাবো, দেখবো বেগুন আছে কি না। তো এই যে কাঁচা মাংসগুলো দেখে খুবই খেতে ইচ্ছে করলো। কাঁচা মাংস তো আর খাওয়া যায় না, রান্না করে খাবো। তো এই যে দেখো এখন আমি রান্নাঘরটা দেখাই কি অবস্থা হয়ে রয়েছে আমার রান্নাঘরটা। কালকের থেকে পরিষ্কার করতে পারি নাই, তো আজকে করব। আর এই যে বাহিরের আলোটা একবার আসে আর যায়, বৃষ্টি বৃষ্টি ভাব। তো এই যে দেখো সব কিছু গুছিয়ে নিতে হবে। আর আমি এখন যাব ফ্রিজে। তো আমি মনে করছি বেগুন আছে নাই, এখন দেখব যে ফ্রিজে আছে কি না। যেভাবেই হোক আমার বেগুন ভর্তা খেতেই হবে। তো এই যেগুলো মাংস কোরবানির, তো ফ্রিজটা লাগে না, বারবার আমি দেখতাছি মাংসটা থুইছে, ভালো করে থুইতে পারে নাই, ফ্রিজের ঢাকনাটা লাগে না। তো আমি বরফ ফালাইয়া আর মাংসটা ঠিক করে ঢাকনাটা লাগাবো। এই তো একটা বেগুন পেয়ে গেলাম। তো এই বেগুনটা আমি এখন ভর্তা বানাবো। কেমন হলো বন্ধুরা কমেন্টে জানাইবা। তো তোমাদেরও দেখাইতাছি বেগুন ভর্তা আমার খেতে খুব মজা লাগে, আর আমি বেগুন ভর্তাটা বানিয়ে খুব মজা করে খাবো। আর এই যেখানে আমি মাংসগুলো সব ধরনের মশলা দিয়ে, তেজপাতা তুজপাতা সব কিছু দিয়ে আমি ভালো করে মাংসটা মাখায় নিব। আর এই মাংসটা আমি ভাজবো। এই তো ভাজা আরম্ভ করে দিলাম। তো সুন্দর করে আমি মাংসগুলো ভেজে নিব। আর এখান দিয়ে আমার হাজবেন্ডে তোমার ভাইয়া নামাজ পড়ে বাসায় চলে আসলো। লম্বা একটা সালাম দিলাম, তো সালামটা উত্তর দিল। তো আমি তো বললাম যে নামাজ পড়ে আসলেন কি না, বললো যে হ্যাঁ নামাজ পড়ে আসলাম। তো এই যে এখানে আমি মাংসগুলো আবার ফিরে সিদ্ধ করার পর ভেজে নিচ্ছি সুন্দর করে লাল লাল করে। তো আমি মাংসগুলো সুন্দর করে ভাজিয়ে নিব।
মাংসগুলো আমি উল্টায় পাল্টায় দিলাম দোনো সাইড ভাজা হওয়ার জন্য। আর এই যে এখানে আমি চলে আসলাম মাংসটা আরেকবার লাড়া দিতে। তো মাংসটা লাড়া না দিলে যদি পুড়ে যায়, তো ভালো করে লাড়া দিয়ে নিলাম। আর বারবার বাইরের ইটা খালি এই অন্ধকার হয়ে আসে। আর এই যে আমার মাংস ভাজাগুলো হয়ে গেছে, তো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাইবা সবাই। খুব সুন্দর হয়েছে আর খেতে খুব মজা হয়েছে এই মাংসগুলো, ভাজা মাংস। আর এখানে আমি এখন বেগুনটা সুন্দর করে কেটে নিব ভর্তা বানানোর জন্য। তো আমি আগে বেগুনের এই ইটা ফালাই নিব, তারপর কেটে নিব। দাঁড়াইলাম, দাঁড়া করাইছি এখন কাটার জন্য বেগুনটা। আর বেগুনটা অনেক পিছলা, কাটা যায় না, তারপর আমি দাঁড়া করাই এসে কাটছি। তো পুরোটা বেগুন আমি কেটে নিব। আর বেগুনটা অনেক শক্ত, অনেক দিন হয়ে গেছিলো রাইখা দিছি, মনে নাই, তো শক্ত হয়ে গেছে একটু। আর এখন আমি কড়াইটা বসা দিলাম, অল্প একটু তেল দিলাম। তেল দিয়ে এখন আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো টেলে নিব ভর্তার জন্য। তো এখন আমি একটু লাড়াচাড়া দিয়ে দিব, আর সাথে দিয়ে দেবো বেগুন। এই বেগুনটা সাথে দিলে ভাজাও হয়ে যাবে আর ভর্তার এগুলো সব কিছু হয়ে যাবে। তো আমি একটু তেলের মধ্যে পেঁয়াজ, বেগুন যা আছে সব কিছু ছেড়ে দিলাম। এই তো এখন এই যে দেখো গুঁতা দিয়ে দিতেছি, আলাম পেঁয়াজ, আলাম রসুন, মরিচ এগুলো একসাথে সব কিছু দিয়ে দিছি। তো এখন আমি এই যে নামায় ফেলাইছি, সব কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে গা। তো আমি হাতে ডইলা এই ভর্তাটা বানিয়ে নিব। আর এই ভর্তাটা খেতে খুবই মজা হয়েছে। তো পেঁয়াজ রসুন এগুলো আমি ভালো করে চেটকায়া ডইলা একটা দিছে পিছলায়া, পেঁয়াজ দূরে গেছে গা। আর এখন আছে যে সাথে আমার ধইনা পাতা, এই ধইনা পাতাগুলো দিয়ে দিব। এই যে ধইনা পাতা এগুলো আমি সব দিয়ে একসাথে মাখিয়ে নেব ভর্তাটা। তো আমি এখানে কিন্তু কোনো ওই যে সর্ষের তেল দিই নাই, শুধু সয়াবিন তেল দিয়ে বানিয়ে নিছি ভাইজা। আমার ঘরে সর্ষের তেল ছিল না এজন্য। তো ভর্তাটা সুন্দর করে মাখানো হয়ে গেল। দেখো তো কেমন হয়েছে, তো তোমরা কমেন্টে জানাইবা, খেতে ইচ্ছে করতেছে যে সুন্দর হয়েছে ভর্তাটা। তো এই যে এখন আমি পেলায় বেড়ে নিচ্ছি ভর্তা। তোমরা কে কে বেগুন ভর্তা পছন্দ করো কমেন্টে জানায়ও। এই তো আমার বেগুন ভর্তাটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো কেমন হয়েছে কমেন্টে জানাইবা। আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ। যাইস না, যাইস না, কই যাস, কত উঠে আছে, কি অবস্থা, কই গেল গা।